হ্যাঁ শাহিন ভাই, হাতটা আপনি হ্যাঁ এভাবে লম্বা করে তোলেন তো, এভাবে তোলেন, লম্বা করে তোলেন, আরও তোলেন, যতটুকু পারেন তোলেন, তোলেন। অনেক সুন্দর, একদম সোজা চলে আসছে। ঠিক আছে, নামান। এবার এইভাবে তোলেন তো, তোলেন, এইভাবে তোলেন, তোলেন, আরও তোলেন, এটা অনেক সুন্দর চলে আসছে। ঠিক আছে। আর আর পিঠে পিঠে হাত দেন তো, পিঠ চুলকানোর মতো করে হাত দেন তো, দাঁড়া হন, দাঁড়া হয়ে দেখেন। হ্যাঁ দাঁড়া হন, ঘুরেন, এদিকে ঘুরেন দেখি। হুম হুম এটাও এটা ভালো আসছে। ঠিক আছে। আসসালামাইকুম। আজকে আমাদের কাছে আছে আমাদের শাহিন ভাই, উনি ফ্রোজেন সোল্ডার সমস্যায় এক মাস থেকে ভুগতেছে। তো ফ্রোজেন শোল্ডারে কি কি সমস্যা হয় রুগীর, হাতের কাঁধের যে ব্যথাটা কি কি সমস্যা হয়, কি কি মুভমেন্টের সমস্যা হয়, সেটা শাহিন ভাইয়ের কাছে আমরা দেখে নিই। শাহিন ভাই, আপনার সমস্যা কতদিন থেকে কীভাবে হয়েছিল বলেন তো? একটা হিস্ট্রি ছিল আপনার, কীভাবে হয়েছে?
এটা সম্ভবত আমার যতদূর ধারণা যে গাছ কাটতে, গাছ তুলতে হয়তো আঘাত লাগছে তখন।
গাছ কাটতে, কিন্তু তখন কোনো ব্যথা ছিল না, তখন কোনো ব্যথা পান নাই, কিন্তু মাসখানেক পর আপনার এই ব্যথাটা শুরু হয়ে গেছে।
না, হুম, এক মাস থেকে ব্যথাটা আছে, এর মধ্যে ওষুধ খাইছি, কিন্তু
আচ্ছা, এক মাস থেকে ব্যথাটা আছে। আচ্ছা, ওষুধ খাইছেন কিন্তু কমেনি ব্যথাটা।
ওষুধ খাইলে একটু কমে, আবার যে কি সেই
হুম, যেই সেই। আচ্ছা আচ্ছা, এখন আপনার কি কি সমস্যা হয় দেখান তো। আচ্ছা, হাতটা আগে হ্যাঁ তোলেন দেখি হবে, হ্যাঁ তোলেন, দেখেন তো কতটুকু পারেন।
সম
এর বেশি হ্যাঁ ব্যথা হচ্ছে, তখন ব্যথাটা কোথায় হচ্ছে?
এর চেয়ে বেশি করলে ব্যথা পাই।
এই যে এখানে ব্যথা হচ্ছে, এদিকে কোনো ব্যথা আছে এই মাংসপেশিতে, এই জয়েন্টে ব্যথা হয়।
হ্যাঁ, না না, এই জয়েন্ট,
আচ্ছা, এটা হচ্ছে যে এই যে এই বরাবর, মানে উনি টেনে মোটামুটি এই বরাবর পর্যন্ত তুলতে পারছে এটা, তারপরে ব্যথা হচ্ছে। আচ্ছা, সামনে তোলেন তো, সামনটা বেশি ওঠে সাধারণত, তোলেন। আচ্ছা, সামনটা, আচ্ছা নাক বরাবর উঠছে আপনার, তারপরে ব্যথা হচ্ছে এখানে, এখানে কোনো ব্যথা আছে?
এই যে এই পর্যন্ত। জি, হ্যাঁ, না,
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান তো, হ্যাঁ একটু পিঠ চুলকায় দেখান তো। আচ্ছা, এর বেশি আর ওঠে না, এর বেশি আর উঠতেছে না।
এর চেয়ে বেশি আর ওঠে না। না,
আর এইখানটা আপনি ডান হাতটা দেখান তো, ডান হাতটা একদম এ পর্যন্ত চলে আসছে। ঠিক আছে, বসেন। হ্যাঁ দেখি আরেকটা জিনিস দেখি, দেখেন তো ব্যথা করে, ব্যথা করে, লাগে লাগে, এখানে কোনো ব্যথা হয় না, না? আচ্ছা, এটাতে দেখেন তো ব্যথা হয়?
হ্যাঁ।
আচ্ছা, এটাতেও এক্সটার্নাল রোটেশনও এখানে ব্যথা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে।